চীনের অর্থায়নে দেশে বাস্তবায়িত মেগা প্রকল্পগুলোর সিংহভাগই নির্মাণ হয়েছে গত দেড় দশকে। বাস্তবায়নাধীন আছে আরও বেশ কিছু। এসব প্রকল্প নেয়ার সময় নানাভাবে এগুলোর আর্থিক মুনাফাযোগ্যতার তথ্য উপস্থাপন করেছিল বিগত সরকার। তবে বাস্তবায়ন শেষে প্রকল্পগুলো চালু হওয়ার পর দেখা যাচ্ছে পুরোপুরি ভিন্ন চিত্র। চালু হওয়ার পর থেকে প্রকল্পগুলোর আয় দিয়ে পরিচালন ও রক্ষণাবেক্ষণ ব্যয়ই উঠছে না। যদিও এগুলোর সুদসহ ঋণের কিস্তি পরিশোধ করতে গিয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেরিয়ে যাচ্ছে বিপুল পরিমাণ অর্থ। সরকারের আর্থিক সম্পর্ক বিভাগ ইআরডির তথ্য অনুযায়ী উনিশশো পঁচাত্তর সাল থেকে এ পর্যন্ত বাংলাদেশকে বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে ঋণ ও বাজেট সহায়তা হিসেবে মোট প্রায় এক হাজার একশো পাঁচ কোটি ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে চীন। এর মধ্যে এখন পর্যন্ত ছাড় হয়েছে প্রায় সাতশো পঁচাত্তর কোটি ডলার। তবে বাস্তবায়ন শেষ হওয়া প্রকল্পগুলো থেকে এখন পর্যন্ত প্রতিশ্রুত বা কাঙ্ক্ষিত আর্থিক ফলাফল পায়নি বাংলাদেশ। এর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পটি হল পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প। বারবার সংশোধন করে কলেবর বাড়ানো প্রকল্পটি এখন পুরোপুরি বাস্তবায়ন না হলেও এর ঋণ পরিশোধ এরই মধ্যে শুরু হয়েছে। মেগা প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হচ্ছে উনত্রিশ হাজার দুশো ছেচল্লিশ কোটি টাকা। এর মধ্যে ঋণের পরিমাণ একুশ হাজার ছত্রিশ কোটি। ইআরডির তথ্য বলছে, ডলারের অঙ্কে প্রকল্পে চীনা ঋণ দাঁড়ায় দুশো ছেষট্টি কোটি উনআশি লাখে। ছয় বছরের গ্রেস পিরিয়ড সহ মোট বিশ বছরে এর ঋণ পরিশোধ করতে হবে। অর্থাৎ ঋণের আসল পরিশোধে বাংলাদেশ সময় পাচ্ছে চোদ্দ বছর। এ হিসাবে বার্ষিক গড় ঋণের পরিমাণ দাঁড়ায় এক হাজার পাঁচশো দুই কোটি টাকা। ঋণের সুদাহার দুই শতাংশ, সার্ভিস চার্জ আরও দশমিক দুই পাঁচ শতাংশ। বাংলাদেশ রেলওয়ের তথ্য বলছে, পদ্মা সেতু সংযোগ রেলপথে চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ছয় মাসে তিনটি আন্তনগর ট্রেন থেকে রাজস্ব আয় হয়েছে ছত্রিশ কোটি একাত্তর লাখ টাকা। আয় দিয়ে প্রয়োজনীয় অর্থের সংস্থান না হওয়ায় প্রকল্পে ঋণ পরিশোধে ভর্তুকি দিতে হবে। পটুয়াখালী জেলার পায়রায় আলট্রা সুপার ক্রিটিক্যাল বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ হয়েছে বাংলাদেশ ও চীনের যৌথ বিনিয়োগে। চালুর পর থেকেই নানামুখী সংকট মোকাবেলা করতে হয়েছে বিদ্যুৎ কেন্দ্রটিকে। বিগত সরকারের আমলে প্রকল্পটির ঋণের কিস্তি পরিশোধ করতে গিয়ে বাংলাদেশের বিপাকে পড়ার নজিরও রয়েছে। ডলার সংকটে জ্বালানি সংস্থান বন্ধ হয়ে বিদ্যুৎ কেন্দ্রটি অলস বসিয়ে রাখার ঘটনাও ঘটেছে। তবে বিদ্যুৎ কেন্দ্রটির চ্যালেঞ্জগুলোকে আরও বাড়িয়ে তুলেছে এর অবস্থান। পায়রা নদীর তীরবর্তী বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনার জন্য জ্বালানি আমদানি করতে হয় রাবনাবাদ চ্যানেল দিয়ে, কিন্তু নাব্য সংকটের কারণে এ চ্যানেল দিয়ে বড় নৌযান চলাচল করতে পারছে না।
ফলে কয়লাবাহী জাহাজও এখন পায়রা বন্দরের জেটিতে নোঙর করতে পারছে না। লাইটারেজে করে মাদার ভেসেল থেকে কয়লা আনতে গিয়ে বিদ্যুৎ কেন্দ্রটির পরিচালন ও উৎপাদন ব্যয় আরও বেড়ে যাচ্ছে। শীতে উজানি প্রবাহ কমে গিয়ে চ্যানেলের গভীরতা আরও কমে গেলে বিদ্যুৎ কেন্দ্রে নিরবিচ্ছিন্ন কয়লা সরবরাহ নিয়ে আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে বিদ্যুৎ কেন্দ্র সংশ্লিষ্টরা। পায়রা বিদ্যুৎ কেন্দ্রটি পরিচালনা করছে Bangladesh China Power Company Limited. সংস্থাটির তথ্য অনুযায়ী মেগা প্রকল্প হিসেবে বাস্তবায়িত পায়রা বিদ্যুৎ কেন্দ্রের মূল অর্থায়নকারী দেশ চীন। প্রকল্পের মোট ব্যয় দুশো একচল্লিশ কোটি ডলার। এর মধ্যে চীনের এক্সিম ব্যাংকের ঋণ আছে প্রায় দুই বিলিয়ন বা দুইশো কোটি ডলারের কাছাকাছি। কর্ণফুলী টানেল প্রকল্প বাস্তবায়নে ব্যয় হয়েছে দশ হাজার ছশো উননব্বই কোটি টাকা। এর মধ্যে ছ হাজার সত্তর কোটি টাকা ঋণ দিয়েছে চীন। ইআরডির হিসেবে ডলারের অঙ্কে এর পরিমাণ সত্তর কোটি আটান্ন লাখ। চুক্তি অনুযায়ী ঋণ পরিশোধে পনেরো বছর সময় পাবে বাংলাদেশ। এ হিসাবে সুদ ব্যতীত বার্ষিক গড় ঋণের পরিমাণ চারশো পাঁচ কোটি টাকা। প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। সংস্থাটির হিসাব বলছে, চালুর পর এক বছরে টানেল থেকে আয় হয়েছে প্রায় সাঁইত্রিশ কোটি টাকা। বিপরীতে অবকাঠামোটি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ বাবদ ব্যয় হচ্ছে বছরে একশো ছত্রিশ কোটি টাকার বেশি। লাভের বদলে প্রকল্পটিতে প্রতি বছর বিপুল অঙ্কের লোকসান গুনতে হচ্ছে। অর্থনীতিবিদরা বলছেন, এসব প্রকল্প নেয়ার সময় জাতীয় প্রয়োজনের চেয়ে রাজনৈতিক ও অন্যান্য বিষয়কেই বিবেচনায় নেওয়া হয়েছে সবচেয়ে বেশি। যথাযথভাবে সম্ভাব্যতা যাচাই না করে শুধু বিপুল পরিমাণ অর্থ লুটের উদ্দেশ্যকে প্রাধান্য দিয়ে নেয়া এসব প্রকল্প এখন বাংলাদেশের জন্য বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন বিসিআইসির অধীনে বাস্তবায়িত শাহজালাল ফার্টিলাইজার প্রকল্পটির অবস্থান সিলেটের ফেঞ্চুগঞ্জে। সাম্প্রতিক সময়ে গ্যাস সংকটের কারণে দেশের অন্যান্য সব সার কারখানার মতো এটিকেও ভুগতে হয়েছে। প্রকল্পটিতে চীনের ঋণের পরিমাণ ছাপ্পান্ন কোটি ডলার। দাসেরকান্দি পয়ঃশোধনাগার উদ্বোধন হয় দু হাজার তিন সালের তেসরা জুলাই। শুরুতে প্রকল্পের খরচ ধরা হয়েছিল তিন হাজার তিনশো সতেরো কোটি টাকা। নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়ায় প্রকল্পের মেয়াদ ও খরচ বেড়ে দাঁড়ায় তিন হাজার সাতশো বারো কোটি টাকায়। ডলারের অঙ্কে এ প্রকল্পে চীনা ঋণের পরিমাণ দাঁড়ায় সাতাশ কোটি চৌত্রিশ লাখ ডলারে। উদ্বোধন হলেও নির্ধারিত এলাকা থেকে পয়ঃবর্জ্য শোধনাগারে পৌঁছানোর পাইপলাইন বা নেটওয়ার্ক এখনও তৈরি হয়নি। ফলে এত টাকা ব্যয়ে নির্মিত প্রকল্পের সুফল শিগগিরই সংশ্লিষ্ট নগরবাসী পাবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা।